বিএলএ নিরাপত্তাজনিত কারণ আমরা কথা বলেছি এবং প্রত্যেকটা বিষয় তাদের কাছে আমরা তুলে ধরেছি এবং তারা আশ্বাস দিয়েছেন যে আগামীকাল ল অ্যান্ড অর্ডার নিয়ে কলকাতা পুলিশের সঙ্গে তারা একটি বৈঠক করবেন দুপুরবেলা এবং সেই বৈঠকের পর তারা হয়তো সব বিস্তারিত আমাদের জানাতে পারবেন এবং আমাদের যে কটা অভিযোগ ছিল আমরা প্রত্যেকটা রেসপেক্টিভ ইয়ার কাছে লিখিত জানানো হয়েছে বেল করা হয়েছে এবং রেসপেক্টিভ পুলিশ স্টেশনে জানানো হয়েছে হচ্ছে যে রয়েছে তারা যেভাবে কাজ সেটা কিছু কিছু জায়গায় করছে তৃণমূল কংগ্রেস সেখানে জোর করছে যেমন আমি বেলেঘাটায় বললাম ষাট সত্তর জন একটি ভূতের মধ্যে ঢুকে পড়েছে ঢুকে পড়ে সেখানে প্রেসার দেওয়া হচ্ছে আমাদের বিএলএর করা হচ্ছে এবং বিএল ওকে প্রেশার করা হচ্ছে সেই নিরাপত্তার জায়গাটা তো রাজ্য প্রশাসনকে দেখতে হবে

গতকাল পর্যন্ত এরকম ঘটনা খুব একটা ঘটেনি আজকে বিভিন্ন জায়গা থেকে হতে শুরু করে এবং দুপুরের পর জিনিসটা বাড়তে শুরু করে সেই জন্য আমরা কিছু আক্রান্তকে নিয়ে এসে সবাইকে নিয়ে আসি যারা কাজের মধ্যে রয়েছেন আমরা যেন পাঁচ ছজন আক্রান্ত যারা রয়েছেন তাদেরকে নিয়ে এসে নির্বাচন কমিশনের কাছে দেখিয়ে দিয়ে গেলাম স্পেসিফিক পার্ট দিয়ে ওয়ার্ড দিয়ে বিধানসভা দিয়ে অভিযোগ করে গেলাম যাতে তারাও বুঝতে পারেন যে সত্য ঘটনাটা কি ঘটছে এসআইআর নিয়ে উত্তর কলকাতার দেখুন এটা মানুষ চাইছে সেখানে তৃণমূল কংগ্রেস কি চাইছে সেটা নিয়ে মানুষ চিন্তিত নয় ভাবিত তৃণমূল কংগ্রেসের ভয়ের মধ্যে রয়েছে যে তাদের ভুয়ো ভোটার মৃত ভোটার যারা চলে গেছেন ভোটার সেইগুলোর নাম কেটে যাবে এবং তাদের ছাপ্পা এবং প্রক্সি হবে না বলে তারা তাদের ভয় নিয়ে থাকুক মানুষ মানুষের জন্য এসআইআর করছে দুদিন হয়েছে তাহলে এই ধরনের ঘটনা তাহলে এর উত্তর আমায় না জিজ্ঞেস করি তৃণমূলকে জিজ্ঞেস করুন একদিকে মুখে বলছে এসআইআর বিরোধিতা করছে হল্লো দিকে এসআইআর ক্যাম্প করছে এবং এসআইআর সঙ্গে যারা কাজ করতে যাচ্ছে সেখানে গিয়ে হামলা করছে এই উত্তর তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করুক যে এই ক্যামাপলেজের মধ্যে ওনারা কেন রয়েছে আর মানুষকে বিভ্রান্ত করছেন তারা নিশ্চয়ই এবং সকাল থেকে আমাদের প্রত্যেকটা তাদের প্রত্যেক রেসপেক্টিভ বুথে থাকবে আমরাও আমাদের ছেলেরাও প্রতিরোধ গড়ে তুলছে সেখানে